ভাবে বলা আছে যে নির্বাচনে নমিনেশন আনতে যাওয়ার পথে যে অবস্থার সৃষ্টি হয়েছিল সেই অবস্থার ফলে নমিনেশন পেপার এই আবেদনকারীরা তুলতে পারেননি। সুতরাং এদেরকে নমিনেশন পেপার দেওয়ার ব্যবস্থা করা হোক এবং যারা নমিনেশন ফাইল করতে পারেন তার ব্যবস্থা করার জন্য আমি আর ওকে ডাইরেক্ট নির্দেশ দিচ্ছি। এর গ্রাউন্ড হিসাবে বলেছে যে এরা যে নমিনেশন ফাইল করতে আগ্রহী সেটা আমরা প্রমাণ পেয়েছি এই জন্যে যে ছাব্বিশ তারিখ বেলা তিনটার আগে ওরা ডাকযোগে ওরা ওই কোঅপারেটিভের যে নমিনেশন ফর্ম আছে বইতে সেইটা থেকে ওরা তার ড্রাফট আমাদের কাছে পাঠিয়েছে। এই রায়ের এই কথার ভিত্তিতেই আমরা চারজন পেয়েছি। আমাদেরকে যখন জিজ্ঞেস করি তখন আমরা চারজন পেয়েছি। এই রায়টা জানার পরে আমাদের নেতা টোটনদা, কমরেড কীর্তি দেব বক্সি, তিনি কিন্তু এই রায়ের আগেই আমরা যখন এইটা করছি তখন টোটনদাকে জানাই যে আমরা এটা এখান থেকে করছি। আমাদের উকিল আমাদের পরামর্শ দিয়েছেন যে আপনারা এখানে চারজন নমিনেশন পেপার ইমিডিয়েট পাঠান। তখন টোটনদা এখানে উনিশ জনের নমিনেশন পেপার ওই দিনই ছাব্বিশ তারিখ বেলা তিনটার মধ্যে পাঠিয়েছেন। তিনটার মধ্যে পাঠিয়ে উনি আবেদন করেছেন যে আমাদেরকেও এটা সুযোগ। আমরা সেই রায়ের পরিপ্রেক্ষিতে আমরা চারজন নমিনেশন করার পর কমরেড টোটনদা তিনি আরোর কাছে বলেন যে এই যখন রায়, এই রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের উনিশ জনকেও দেওয়া হোক। এবং এই রায় অনেকে জানে না এই নিয়ম প্রসিডিওর, এইরকম সাতাশ জন আরও আছে যারা এই নিয়ম কানুন জানে না, তাদেরকেও এটা সুযোগ দেওয়া হোক। কিন্তু কোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে এই উনিশ জন তো অবশ্যই আরোর দায়িত্ব ছিল নমিনেশন ফাইল করানোর, কেন কোর্টের এই রায়টা যখন ছিল তার ভিত্তিতেই তিনি করেছেন। গতকাল অবধি টোটনদা অপেক্ষা করেছেন যে ওরা আমাদেরকে বলবে যে অন্ততপক্ষে হোক, কিন্তু সেই দীর্ঘ পনেরো দিন কোনো রেসপন্স পাইনি আমরা আরোর কাছ থেকে, যার ফলে আমাদের গণতান্ত্রিক ফ্রন্ট নির্বাচন বয়কটের ঘোষণা গতকালই সিদ্ধান্ত নিয়েছে এবং করছে। আদালতে গেছি এই নির্বাচনকে যাতে প্রক্রিয়া বাতিল করে নতুনভাবে নির্বাচন যাতে ঘোষণা করা হয়, আমরা আদালতে অলরেডি চলে গেছি। কোর্টের কোনো বিচারকের তত্ত্বাবধানে আমাদের এখানে নির্বাচন অনুষ্ঠিত হোক এই দাবি আমরা করে কোর্টে এই মামলা আমরা কোর্টে এই আবেদন আমরা করেছি অলরেডি।